নমস্কার, Pallabi fashion থেকে আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমার শপ বিরাটি, বিরাটি ব্রিজের পাশে ইউনিয়ন ব্যাংকের নিচেই কিন্তু আমার শপ। যদি কেউ বুঝতে না পারো স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, বিরাটি এসে ফোন করবে। একদম তিন নম্বর রেল লাইন থেকেই কিন্তু আমার শপ কিন্তু দেখা যায়। সপ্তাহে সাত দিন, সাত দিনই কিন্তু খোলা থাকছে। আর শপ ওপেন টাইম সকাল এগারোটা থেকে রাত সাড়ে সাতটা আটটা অবধি কিন্তু আমাদের শপ খোলা থাকছে। আসার আগে তাও বলবো একটুখানি তোমরা ফোন করে নিও। তো চলো কালেকশন দেখানো স্টার্ট করছি। দেখো সানার একদম নিউ নিউ কালেকশন নিয়ে কিন্তু চলে এসেছি। সানা ব্র্যান্ডের কিন্তু কালেকশন কিন্তু ঢুকতে দেখো পুজো কালেকশন কিন্তু অলরেডি চলে এসেছে। সানার কিন্তু পুজোর অলরেডি কালেকশন চলে এসেছে। অসাধারণ এই কালেকশনটা দেখো, এরকম পিঠেও যাচ্ছে কাজটা, আর এই যাচ্ছে ব্যাকে এরকম যাচ্ছে কাজটা। অসাধারণ পিস। ফর্টি থেকে ফিফটি অবধি কিন্তু এটার কিন্তু তোমরা সাইজ অপশন পেয়ে যাবে। দেখো নেক্সট একটা দেখাচ্ছি, পিওর মোডালে যাচ্ছে, একদম দেখো পিওর মোডালে যাচ্ছে। এই যাচ্ছে সামনে দেখো খুব সুন্দর একটা প্রিন্ট করা যাচ্ছে, এটা কিন্তু ফেব্রিকের উপরে যাচ্ছে আর পিওর মোডালে যাচ্ছে। ফর্টি থেকে ফর্টি কিন্তু সিক্স অবধি কিন্তু এটা সাইজ অপশন তোমরা পেয়ে যাবে। দেখো এই একটা দেখে নাও, এটাও কিন্তু একটা পিওর র সিল্কের ওপরে যাচ্ছে। দেখো এটাও একটা পিওর র সিল্কের ওপরে যাচ্ছে, ভি নেকের ওপরে যাচ্ছে। আর এগুলি দেখো খুব সুন্দর কিন্তু পুরো কাট যাচ্ছে। আর স্লিভসেও দেখো এরকম কিন্তু সেম কাট যাচ্ছে। আর এগুলি কিন্তু পুরো ফেব্রিক দিয়ে প্রিন্ট করা যাচ্ছে, ফেব্রিক কিন্তু কোনোভাবেই উঠবে না। দেখো এটাও কিন্তু ফর্টি থেকে ফর্টি সিক্স অব্দি সাইজ পাচ্ছ। দেখো নেক্সট আর একটা পিওর কটনের ওপরে যাচ্ছে। এখানটায় দেখো আজরাকের একটা প্যানেল করা হয়েছে, আর এগুলি দেখো পুরো সুতো সিকোয়েন্স দিয়ে কাজ করা হয়েছে। হাতাতেও দেখো খুব সুন্দর একটা পাড় বসানো হয়েছে, আর নিচ পোর্শনটাতেও দেখো একটা খুব সুন্দর পাড় যাচ্ছে। এটা কিন্তু অ্যাটাচ পাড়েই যাচ্ছে। ফর্টি থেকে কিন্তু ফর্টি সিক্স। এগুলি যা দেখাচ্ছি সব কিন্তু সানা ব্যান্ডের উপরেই যাচ্ছে। দেখো এই একটা দেখো পিওর মোডালে মোডালের উপরে যাচ্ছে। আর স্লিভসটা দেখো এরকম হাত যাচ্ছে র সিল্ক, মানে মোডালের সাথে র সিল্ক। আর এটা দেখো পুরো এই জায়গাটা দেখো পুরো মিরর বসানো যাচ্ছে, আর এগুলি দেখো কাঁথার কাজ যাচ্ছে। আর এই যাচ্ছে স্লিভসটা পিওর মোডাল আর র সিল্কের উপরেই যাচ্ছে। হুম দেখো নেক্সট আর একটা দেখো, এটা যাচ্ছে বেনারসির ওপরে। দেখো খুব সুন্দর বেনারসির ওপরে যাচ্ছে। এই দেখো খুব সুন্দর বেনারসির উপরে যাচ্ছে। আর এই যাচ্ছে স্লিভসটা দেখো পিওর বেনারসির সঙ্গে কিন্তু কাজটা করা হয়েছে। ফর্টি থেকে কিন্তু ফর্টি সিক্স অব্দি সাইজ তোমরা পেয়ে যাবে। দেখো এই একটা দেখে নাও, এটা কিন্তু জামদানির ওপরে যাচ্ছে। দেখো জামদানির ওয়ান পিস, দেখো খুব সুন্দর জামদানির ওয়ান পিস। এরকম যাচ্ছে, কলারটা যাচ্ছে।
এরকম যাচ্ছে কলারটা যাচ্ছে, আর এই যাচ্ছে স্লিভসটা। এগুলি কিন্তু ওয়ান পিসের ওপরে যাচ্ছে। এটার ওপর এটাও কিন্তু আমি একটা কিন্তু কালার অপশন কিন্তু তোমাদেরকে দেব। দেখো এই একটা দেখে নাও, এই একটা দেখো, এই একটা যাচ্ছে আহ তোমার হচ্ছে টিস্যু, টিস্যুর ওপরে যাচ্ছে। দেখো এরকম স্লিভসটা করা হয়েছে গ্লাভ স্লিভসের উপরে। আর এখানটায় দেখো খুব সুন্দর একটা কাজ, পুরোটা দেখো হাকোবার স্টিচ করা, সারা বডিতে কিন্তু সুতো সিকোয়েন্সের কাজ যাচ্ছে। দেখো এই যাচ্ছে পুরো জিনিসটা। ফর্টি থেকে ফর্টি সিক্স অবধি কিন্তু সাইজ তোমরা পেয়ে যাবে। দেখো এই একটা যাচ্ছে আহ ইসের সাথে তোমার এটা যাচ্ছে, দেখো এই একটা যাচ্ছে মাসলিনের ওপরে। দেখো ভি নেকের ওপরে কাজ করা হয়েছে, জরি পুরো গোল্ডেন জরির ওপরে কাজ যাচ্ছে। তার সাথে কিন্তু এরকম একটা খুব সুন্দর প্যান্ট পেয়ে যাচ্ছ। এটাও কিন্তু তোমরা ফর্টি থেকে ফর্টি সিক্স অবধি কিন্তু সাইজ পেয়ে যাবে। আর এটারও কিন্তু আমি একটা কালার অপশন দেব। দেখো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবে, নিয়ে কিন্তু হোয়াটসঅ্যাপ করবে। কোনোটার প্রাইস কিন্তু আমি বলছি না ভিডিওতে, প্রাইস বললে যারা আমাদের থেকে নিয়ে সেল করে তাদের প্রবলেম হয়, সেই কারণে কিন্তু আমরা প্রাইস বলছি না। স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওটাতে হোয়াটসঅ্যাপ করবে, আমি কিন্তু প্রাইস বলে দেবো। দেখো এই একটা পুরো বড় বড় মিরর, আর এখানটায় দেখো মোডালের কাজ করা যাচ্ছে। দেখো ফর্টি থেকে কিন্তু ফর্টি সিক্স অবধি কিন্তু সাইজ তোমরা পেয়ে যাবে। দেখো নেক্সট আর একটা দেখো জামদানির ওয়ান পিস, যে আর একটা কালার দেবো বলেছে। দেখো অ্যাশ কালারের, এটা যাচ্ছে ওপরটা র সিল্ক, আর নিচটা যাচ্ছে এরকম পিওর কটনের জামদানি। এই সাইডে কিন্তু এরকম বাঁধার জন্য দড়ি পাচ্ছ। আর এই যাচ্ছে স্লিভসটা, এটা কিন্তু পুরো ওয়ান পিসের ওপরে যাচ্ছে। ফর্টি থেকে কিন্তু ফর্টি সিক্স অবধি সাইজ তোমরা পেয়ে যাবে। দেখো আর একটা বললাম যেটা কালার দেব, মাসলিনের কালার দেব। দেখো এই যাচ্ছে মাসলিনের আর একটা কালার। গলার কাজটা দেখো পুরো কাজদানা ওয়ার্কের কাজ যাচ্ছে, কাজদানা সুতো দিয়ে কাজ যাচ্ছে। এই যাচ্ছে স্লিভসটা, তার সাথে কিন্তু এরকম একটা প্যান্ট পেয়ে যাচ্ছ। ফর্টি থেকে ফর্টি সিক্স কিন্তু প্রত্যেকটা সাইজ তোমরা পেয়ে যাবে। দেখো এই একটা দেখো, এটাও যাচ্ছে একটা র সিল্ক। দেখো খুব সুন্দর কাজ করা হয়েছে। দেখো এই সামনেটা দেখো পুরো এরকম খুব সুন্দর কাজ যাচ্ছে। আর এগুলি দেখো পুরো মেশিন এমব্রয়ডারি করা হয়েছে। আর এই যাচ্ছে স্লিভসটাতেও খুব সুন্দর একটা কাজ। ফর্টি থেকে কিন্তু ফর্টি সিক্স অবধি সাইজ পেয়ে যাবে। দেখো সানার কিন্তু প্রচুর কালেকশন ঢুকেছে, ভিডিও অনেক লম্বা হয়ে যাবে বলে সেই জন্য আমি মানে খুব শর্টের মধ্যে একটা ভিডিও করলাম। তোমরা শপে আসলে সানার প্রচুর কালেকশন তোমরা পেয়ে যাবে। তো চলো নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। আজকের মতন এইটুকুনি, নমস্কার।